হরে কৃষ্ণ। শ্রীমৎ ভগবত গীতা প্রথম অধ্যায় যথাযথ 7 নম্বর শ্লোক আজকে আমরা আলোচনা করব। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ।
অস্মাকন্তু বিশিষ্টাজে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কঃ মম সৈন্যস্য সংজ্ঞার্থং থান প্রবিবৃতে।
অনুবাদ: হে দ্বিজোত্তম, আমার পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তির পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। শ্রীল প্রভুপাদ কর্তৃক তাৎপর্য। আজকের গীতাপাঠ কুরুক্ষেত্রের মাঠে রয়েছি, দুর্যোধন নিজ পক্ষের সৈন্যের বর্ণনা দেবেন, তাই বলছেন অস্মাকন্তু বিশিষ্টা যে এখন আপনি আমাদের সৈন্যে কারা রয়েছে তা তান্নিবোধ, তান্নিবোধ মানে তাদের সম্বন্ধে বলবো, আপনি শুনুন। হে দ্বিজোত্তম, দ্বিজোত্তম, নায়কা মম সৈন্যস্য, আমাদের দলের সৈন্যে সংজ্ঞার্থম থান, সংজ্ঞার্থম থান মানে আপনার সংজ্ঞার্থে আমি আপনার পক্ষের সৈন্যদের কথা বলছি। দেখুন, গুরুদেবের কাছে তার অপর পক্ষের সৈন্যের বর্ণনা কীর্তন করছেন, সেটা অতটা শোভনীয় নয়। ধরুন আপনার ছেলে মেয়ে সামনে আপনি যদি পাড়ার ছেলে মেয়ের কথা বলেন যে তারা কত ভালো, তারা কত পড়াশোনায় কত ব্রিলিয়ান্ট, বা তারা কত সুন্দর, কত ভালো, আপনি যদি আপনার ছেলে মেয়ের সামনে সেই কথাগুলো বলেন, নিশ্চয়ই সেই সব কথাগুলো আপনার ছেলে মেয়ে শুনতে ভালো লাগবে না। তো সেই জন্যে আপনি কথাটা ঘুরিয়ে বলতে পারেন যে হ্যাঁ, ওরা তো খুব ভালো, তো এখন আমাদের ছেলে মেয়ে তোমরা কত ভালো তা এখন আমি বলছি, শুনুন। এই শ্লোকের পরের আলোচনা করব আগামী দিন। হরে কৃষ্ণ।